Hello, আসসালামু আলাইকুম গাইস। আজকে আপনাদের দেখাবো সিঙ্গাপুরে পণ্যের দাম কেমন। অনেকেই জিজ্ঞাসা করে থাকেন, আবার অনেকের জানার ইচ্ছাও থাকে। এটা জানা থাকলে ভালো হয়, যারা সিঙ্গাপুরে ঢুকবেন তাদের জন্য ভালো হবে। এজন্য আমি চলে এসেছি সাদিয়া মার্কেটে আপনাদের পণ্যের দামগুলো দেখানোর জন্য। সবচেয়ে বড় কথা হচ্ছে দেখে নিন সিঙ্গাপুরে পণ্যের দাম কীরকম থাকে, এগুলো আপনাদের জেনে থাকা ভালো হইব যেহেতু আসবেন সিঙ্গাপুরে। তো যারা যারা আসতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। বিশেষ করে দেখেন আমরা ঢুকে পড়েছি সাদিয়া মার্কেটের ভিতরে। এটাই হচ্ছে সাদিয়া মার্কেট, এখানে সব কিছু পাওয়া যায়, আপনারা এসে কেনাকাটা করতে পারবেন। আর এই যে লেবু রয়েছে, করলা রয়েছে, মোট কথা আপনাদের খেতে যা যা লাগে সব কিছু পেয়ে যাবেন এখানে, এটা নিয়ে কোনো সমস্যা হবে না। আর এটা হচ্ছে মাছ মাংসের দোকান। আনে hi,
Hi, Hi, how are you?
ইনি হচ্ছে, I am fine and you?
Fine lah.
এই দেখতে পারতেছেন মাছ মাংস সব রয়েছে এখানে। এখানকার পণ্যের দামগুলো এর গায়ে দেওয়া থাকে। কত ডলার এটা
নাই নাই কেজি
দেখো তো? এটা হচ্ছে গরুর মাংস, সব ফ্রিজিং মাল পাবেন, একবারে যে টাটকা পাবেন এরকম কিছু না। দেখি এটার দাম কত আছে। এটা হচ্ছে গরুর মাংস, যেটাকে বিফ বলা হয়।
Sounding party.
আনেন আন্না how much?
Sounding party.
দেখতে পারতেছেন এখানে উঠে গেছে সেভেন্টিন ফর্টি। কার্ডটা বের করে দাও। এখানে সেভেন্টিন ফর্টি বলতে এটা বোঝাচ্ছে তোমার সতেরো ডলার আপ হয়ে গেছে। আর সতেরো ডলার মানে বাংলাদেশে ষোলোশো টাকা। এখানে মেবি কয় কেজির মতো ছিল এখানে?
দুই কেজি
দুই কেজি প্রায় ছিল। দুই কেজির দাম ষোলোশো পড়ে গেছে, যেটা দেখা যায় যে বাংলাদেশের থেকেও কম দাম।
দুই কেজি দুই কেজি একশো।
এর জন্য খুব একটা প্যারা নেওয়ার কিছু নেই। আর আপনাদের যা যা লাগে এখানে সব আছে, আপনারা যা যা কিনতেছেন, যারা রান্না করে খাবেন এই তো কেনাকাটা এখান থেকেও করতে পারবেন। সাদিয়া মার্কেট সবচেয়ে জনপ্রিয়, তবে বেশিরভাগ বাঙালির আবাস এই সাদিয়া মার্কেটে। এই যে চাল রয়েছে বিভিন্ন রকমের, এই চালের রেটগুলো সেইভাবেই তুলে ধরা হয়। আর বিশেষ করে এই যে আপনারা যারা রান্না করে খাবেন তাদের জন্য খুব সুবিধাই আছে। আপনারা এমন কিছু নাই এখানে যেটা পাবেন না, সব রয়েছে। আপনাদের যা যা লাগে বিস্কিট থেকে শুরু করে আর রান্নাপাতির জিনিস সব ওদিকে রয়েছে। আমি আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এই পণ্যের দামগুলো। এই পণ্যের দাম কিছু কিছু লিস্টিং করা আছে, এটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই সব পণ্য রয়েছে, তেল রয়েছে, আপনারা যা যা চান সব পাবেন এখানে। আর বিশেষ করে যারা আসবেন ভাই সিঙ্গাপুরে, তো তারা অবশ্যই রান্নার প্রস্তুতি নিয়ে আসবেন, কেননা রান্না বান্না করা শেখা থাকলে তখন আপনাদের জন্য ভালো হবে। আর এইখানে দেখতে পারতেছেন সমস্ত পণ্য রয়েছে এখানে, আপনি যা যা চান সব পাবেন। আর কার্ডে আর তিন টাকা আছে, ও টাকা নেবো, ভালো সমস্যা নেই। এগুলো খুব এক্সপেন্সিভও না যা যা দেখতেছেন। তো বিশেষ করে বলবো ভাইয়া, এখানে এলে আপনারা যেটা ইনকাম করবেন সেটা দিয়ে নিজেকে পুষিয়ে নিতে পারবেন, খুব একটা বেশি যে খরচ হবে তাও না, নিজের টাকাটা সেভিং করতে পারবেন। তো আপনাদের দেখালাম যে এই যে সিঙ্গাপুরের পণ্যের দামটা আসলে অতটা হাইও না, আপনারা যা ইনকাম করবেন তার লিমিটের মধ্যেই থাকবে। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আল্লাহ হাফেজ।